হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী, আমি Farzana afroz. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজকের ভিডিওটি নিয়ে এসেছি তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। আজকের ক্লাসে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের বইয়ের 58 এবং 59 পৃষ্ঠার সমাধান থাকবে। চলো আমরা দেখি আজ কি শিখব। পরিচ্ছন্নতা রক্ষায় আমি। আমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছি। সে ছবিটি দুটির মধ্যেই পরিচ্ছন্নতার কাজ চলছে। এখানে আমরা দেখছি গ্রামবাসীরা তাদের আশেপাশ পরিষ্কার করছে এবং আরেকটি ছবির মধ্যে আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা তাদের বিদ্যালয়ের আঙ্গিনা মাঠ পরিষ্কার করছে। আশা করছি আমরা নিচের কাজগুলি এখন করতে পারবো। যেহেতু আমাদের এখানে নির্দেশনা ছিল উপরের ছবি দুটি পর্যবেক্ষণ করে নিচের প্রশ্নগুলোর উত্তর বলি, তাহলে আমরা উত্তর বলবো। এক, এগুলো কিসের ছবি? আমরা এখানে সুন্দর করে উত্তর সাজিয়ে রেখেছি। এগুলো পরিচ্ছন্নতা কার্যক্রমের ছবি। দুই, এখানে কাদের দেখা যাচ্ছে? উত্তর, প্রথম ছবিতে দেখা যাচ্ছে গ্রামের মানুষেরা তাদের রাস্তাঘাট, বাড়ির আশেপাশ এবং ঝোপঝাড় পরিষ্কার করছে এবং দ্বিতীয় ছবিতে দেখা যাচ্ছে শিক্ষার্থীরা তাদের বিদ্যালয়ের মাঠঘাট এবং আঙ্গিনার নিকট পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন করছে। যেহেতু এখানে দ্বিতীয় কাজটি উঠে নেই, তোমরা একটু কষ্ট করে উঠিয়ে নেবে। এবার দেখো তারা কি করছে। আমরা লিখেছি তারা নিকট পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন করছে। এর ফলে কি হতে পারে? পরিবেশ সুন্দর হবে, মশামাছি নিধন হবে, ধুলাবালি জমবে না, রোগ জীবাণু জমবে না, দুর্গন্ধ ছড়াবে না। তারপরে আমাদের এখানে কিছু পাঠ্যাংশ আছে, সেই পাঠ্যাংশটুকু আমরা পড়ার চেষ্টা করব এবং বোঝার চেষ্টা করব। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ সবারই পছন্দ। পরিবেশ পরিচ্ছন্ন রাখার অনেক সুফল রয়েছে। পরিচ্ছন্ন পরিবেশ দেখতে সুন্দর, তাতে মশামাছি জন্মে না, ধুলোবালি জন্মে না, রোগ জীবাণু জন্মে না, দুর্গন্ধ ছড়ায় না। এজন্য পরিচ্ছন্ন পরিবেশ স্বাস্থ্যকর। আমাদের নিজ বাড়ির আশেপাশে অবস্থিত অন্যান্য বাড়িঘর, পাড়া প্রতিবেশী, গাছপালা, রাস্তাঘাট, খেলার মাঠ ইত্যাদি নিয়ে গঠিত হয় আমাদের নিকট পরিবেশ। এ নিকট পরিবেশই আমাদের বসবাস। অন্যদিকে দিনের একটা বড় সময় আমরা বিদ্যালয়ে অবস্থান করি, তাই নিকট পরিবেশ এবং বিদ্যালয়ের পরিচ্ছন্নতা আমাদের জীবনে খুব গুরুত্বপূর্ণ। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে পরিচ্ছন্নতা রক্ষায় সবাইকে সক্রিয় ভূমিকা পালন করতে হয়। আমরা নিকট পরিবেশের রাস্তাঘাট, খেলার মাঠ ইত্যাদি স্থানে ঠোঙ্গা, কাগজ, চিপসের প্যাকেট, চকোলেটের প্যাকেট ইত্যাদি যত্রতত্র না ফেলে ডাস্টবিনে ফেলব। সমবয়সী বন্ধুবান্ধব এবং বড়দের সহায়তায় আগাছা পরিষ্কার করে নিকট পরিবেশ পরিচ্ছন্ন রাখা যায়। ডাস্টবিন না থাকলে বড়দের সহায়তায় ডাস্টবিন স্থাপনের ব্যবস্থা করা যায়। একইভাবে বিদ্যালয়ের করিডোর, আঙিনা, মাঠ ইত্যাদি স্থানে কাগজের টুকরা বা এ জাতীয় কিছু পড়তে থাকতে দেখলে তা কুড়িয়ে ময়লার ঝুড়িতে ফেলব। বিদ্যালয়ের ওয়াশ ব্লক ব্যবহারের পর পর্যাপ্ত পানি ঢেলে আমরা তা পরিচ্ছন্ন রাখব।
তারপরে লক্ষ্য করো, এর পরের অংশটুকু হচ্ছে নিকট পরিবেশে এবং বিদ্যালয়ের যেখানে সেখানে কফ, থুতু ইত্যাদি ফেললে তা আবার অপরিচ্ছন্ন হয়ে পড়ে। বিদ্যালয় পরিচ্ছন্ন করা ও পরিচ্ছন্ন রাখা সমান গুরুত্বপূর্ণ। লক্ষ্য করো, বিদ্যালয়ের এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। বিদ্যালয় পরিচ্ছন্ন করা যেমন গুরুত্বপূর্ণ, পরিচ্ছন্ন রাখাও সমান গুরুত্বপূর্ণ। আমাদেরকে বিদ্যালয় পরিচ্ছন্ন করা এবং পরিচ্ছন্ন রাখার অভ্যাস গড়ে তোলা প্রয়োজন। এ বিষয়ে অন্যদের সচেতন করাও প্রয়োজন। এ কাজগুলো একা করার চেয়ে অন্যদেরকে সাথে নিয়ে করা বেশি কার্যকর। এখানে আমরা একটি ছক দেখতে পাচ্ছি। সে ছকের নির্দেশনা কি? আমার নিকট পরিবেশ পরিচ্ছন্ন রাখার জন্য আমার করণীয় নিচের ছকে লিখি। এখানে তোমার করণীয়গুলি লিখবে এক কলামে, এক কলামে লিখবে কিভাবে করা হবে। তবে বন্ধুরা, তোমাদের সুবিধার জন্য আমি এ ছকটি পূরণ করে রেখেছি। চলো একটু দেখে আসি। আগাছা পরিষ্কার করা। ছুটির দিনে বড়দের সহায়তায় বন্ধুবান্ধব মিলে আগাছা কেটে উপড়ে ফেলে এক জায়গায় জড়ো করা। 2. রাস্তাঘাট, খেলার মাঠ ইত্যাদি স্থান পরিচ্ছন্ন রাখা। সপ্তাহে একদিন বন্ধু এবং বড়দের সাথে নিয়ে রাস্তা, খেলার মাঠ পরিষ্কার করা। 3. শ্রেণীকক্ষে কাগজ, চিপসের প্যাকেট ইত্যাদি না ফেলা। শ্রেণীকক্ষে শিক্ষকদের সহায়তায় ময়লার ঝুড়ি রাখার ব্যবস্থা করা। 4. যেখানে সেখানে কফ, থুতু না ফেলা। শিক্ষকদের সহায়তা নিয়ে প্রাত্যহিক সমাবেশে যেখানে সেখানে কফ, থুতু না ফেলতে অনুরোধ করা। গ, এখানে গয়ের মধ্যে আরও একটি ছক আছে তোমাদের বইতে, সে ছকটিও আমরা পূরণ করে রেখেছি। দেখো নির্দেশনা কি? আমার বিদ্যালয় পরিচ্ছন্ন রাখার জন্য করণীয় নিচের ছকে লিখি। এবার এখানে করণীয় লিখব, কিভাবে করা হবে সেগুলি লিখব, তাও আবার আমাদের বিদ্যালয়। দেখো আমরা কিভাবে সাজিয়ে রেখেছি। আমরা লিখেছি আগাছা পরিষ্কার করা, শিক্ষকের সহায়তায় বন্ধু বান্ধব মিলে আগাছা কেটে উপড়ে ফেলে এক জায়গায় জড়ো করা। 2. বিদ্যালয়ের করিডোর আঙিনা পরিচ্ছন্ন রাখা, শিক্ষকের তত্ত্বাবধানে বন্ধু বান্ধবরা মিলে ময়লা পরিষ্কার করব। বিদ্যালয়ের ওয়াশ ব্লক পরিচ্ছন্ন রাখা, ব্যবহারের পর পর্যাপ্ত পানি ঢেলে পরিচ্ছন্ন রাখব। 4. শ্রেণীকক্ষ পরিষ্কার রাখা, কোনো প্যাকেট, কাগজ ইত্যাদি শ্রেণীকক্ষে না ফেলা। আমরা ঘয়ে দেখতে পাচ্ছি শিক্ষকের সহায়তায় একটি নির্দিষ্ট দিনে বিদ্যালয় পরিচ্ছন্নতার ব্যবহারিক কাজ করি। সুপ্রিয় শিক্ষার্থী, এটি তোমরা তোমাদের বিদ্যালয় পরিচ্ছন্ন করবে, তাও শিক্ষকের সহায়তায়। এটি তোমরা তোমাদের বিদ্যালয়ে শিক্ষকের সহায়তায় সহপাঠীরা মিলে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করবে উপরের এই ছবিটির মতো। তোমরা বাস্তবে এটি করবে, যেহেতু এটি ব্যবহারিক কাজ। লক্ষ্য করো, এখানে দেখো বিদ্যালয়ের শিক্ষার্থীরা সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করছে। তাহলে তোমরা এভাবে এ কাজটি করবে। এরই মধ্য দিয়ে আমাদের আজকের পাঠটি শেষ হতে যাচ্ছে। সুপ্রিয় শিক্ষার্থী, যদি আমার ক্লাসটি ভালো লেগে থাকে, উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।